50-এ মা হচ্ছেন মালাইকা অরোরা? না, এই খবর নতুন নয়। অতীতে একাধিকবার এমন রটনা খবরের শিরোনামে জায়গা করে নিয়েছে। সৌজন্যে বেলি ফ্যাট। সামান্য মেদ অথবা ঢিলেঢালা পোশাক মানেই নেটিজেনদের অনুমান লুকোনো হচ্ছে বেবি বাম্প। এক্ষেত্রেও ঠিক তেমনটাই ঘটে। বডি শেপারে স্পষ্ট যে বেলি ফ্যাট, নেটপাড়ার অনুমান তা আসলে বেবি বাম্প। এমন কোনো খবর যদিও নিজে জানাননি মালাইকা। মেয়ে আরাধ্যা রায় বচ্চনকে নিয়ে খুব একটা মুখ খুলতে দেখা যায় না ঐশ্বর্য রায় বচ্চনকে। যদিও এবার আর প্রশ্ন এড়িয়ে গেলেন না তিনি। মেয়ের স্কুলের পারফরমেন্স নিয়ে প্রশ্ন করতেই ঐশ্বর্য বললেন, ও আমার জীবন, আমার সবটাই ওর জন্য, আমার আত্মাও, আমি তো মা। 2023 সালে বলিউড তথা শাহরুখ খানের ভাগ্য ফিরিয়েছিল পাঠান ছবি। এবার সেই ছবির সিকুয়েল নিয়ে জল্পনা তুঙ্গে। আগে থেকেই পাকা খবর ছিল ছবির পার্ট 2 আসবে। তবে শাহরুখ তথা রেড চিলিজ কি আর সিদ্ধার্থ আনন্দের উপর ভরসা রাখতে পারছে না? শোনা যাচ্ছে ছবির পরিচালনায় এবার থাকতে পারেন আদিত্য চোপড়া। যদিও এই খবরে এখনও শিলমোহর দেননি কিং খান বা তার টিম। লন্ডনের হোপ গালা গলায় কি পরেছিলেন বলিউডের অভিনেত্রী আলিয়া ভাট? তিনি পরেছিলেন দুর্দান্ত একটি নেকলেস। চোখ ধাঁধানো নেকলেসের আকাশ ছোঁয়া দাম জানলে চোখ কপালে উঠতে পারে আপনার। কত দাম বলুন তো? 20 কোটি টাকা। ভাবতে পারছেন? 2023 সালে জানুয়ারি মাসে বিয়ে করেছেন বলিউডের সিনিয়র অভিনেতা সুনীল শেট্টির কন্যা আথিয়া শেট্টি এবং ভারতীয় ক্রিকেট তারকা KL Rahul. তাঁদের নাকি প্রথম সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে, তেমনটাই খবর রয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে এসে সুনীল বলেছেন, পরের বার এলে আমি নানা হয়ে হাঁটব। তাহলে সত্যিই কি আথিয়া সন্তান সম্ভবা? এই উত্তর যদিও মেলেনি আথিয়া কিংবা রাহুলের কাছ থেকে। কেমন বর অনুপম? দিদি নাম্বার ওয়ানের মঞ্চে ঠিক এই প্রশ্নই গায়িকা প্রস্মিতা পালাককে করেছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়। উত্তরে খানিক ভ্যাবাচাকা খেয়ে প্রস্মিতার উত্তর, নেক্সট কোয়েশ্চেন প্লিজ। কেন অনুপম প্রসঙ্গ এড়িয়ে গেলেন তিনি? উঠছে প্রশ্ন। প্রয়াত তামিল অভিনেতা ড্যানিয়েল বালাজি 29শে মার্চ শুক্রবার মধ্যরাতে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় অভিনেতার। চেন্নাইয়ের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। বয়স হয়েছিল 48 বছর। দক্ষিণে পরিচিত মুখ ছিলেন বালাজি। তাঁর মৃত্যুতে শোকের ছায়া।
লোকসভা ভোটের আগে একের পর এক তারকা যোগ দিচ্ছেন রাজনীতিতে। টলিউড তো বটেই, বলিউডেও ব্যতিক্রম নয়। ২৮শে মার্চ বৃহস্পতিবারই মহারাষ্ট্রের শিন্ডে সেনা দলে যোগ দিয়েছেন গোবিন্দা। সূত্রের খবর, লোকসভা ভোটে মুম্বাই উত্তর পশ্চিম কেন্দ্র থেকে প্রার্থী করা হতে পারে তাঁকে। এবার খবর, রাজনীতিতে আসতে পারেন করিশ্মা ও করিনা কাপুর। শোনা যাচ্ছে শিবসেনায় যোগ দিতে পারেন কাপুর সিস্টার্স। অভিনেত্রী অপরাজিতা আঢ্যর সন্তানকে চেনেন? তিনি গার্গী রায়। এই সন্তানকে জন্ম দেননি অভিনেত্রী, কিন্তু ২০ বছর থেকে ৩৬ বছরের গার্গী থাকেন অপরাজিতার বাড়িতেই। বলেছেন, আমার নিজের বাবা মা আছেন, কিন্তু আমি aparajita আঢ্যকেই মা হিসাবে মানি। এটা ঈশ্বরের ইচ্ছা ছিল। তাকে আমি নিজে ফোন নাম্বার জোগাড় করে বলেছিলাম, তোমাকে মা বলে ডাকব। সেই থেকে আমি তার মেয়ে।